মোনা, আমি বেরোচ্ছি, গেটটা লাগাই দিও।
এই শোনো, আজকে থেকে তুমি আর গাড়ি নিয়ে যাবে না। মাঝে মাঝে আমারও বের হতে হয়, আর তখন অনেক প্রবলেম ফেস করতে হয়।
তুমি তো ড্রাইভিংই জানো না,
তো কি হয়েছে, আমার ভাই আসবে, আমার ভাই এসে আমাকে ড্রাইভিং শিখিয়ে দিবে।
ভাই শিখিয়ে দিবে। মোনা, তুমি তো এমন কোনো ইম্পর্টেন্ট কোনো জায়গায় যাও না, আর যাওয়ার মধ্যে যাও তুমি বাজারে আর টুকিটাকি একটু বাইরে যাও, তুমি তো রিক্সায় করেই যেতে পারো।
রিক্সা করে আমি কেন যাব? আমার তো নিজের গাড়ি আছে, আর তুমিও তো চাইলে রিক্সা করে যেতে পারো, তাই না? আর এমনি তো গাড়ি তো সবসময় পার্কিংয়ে পড়ে থাকে, তাহলে আমি কেন সবসময় অসুবিধা ভোগ করবো?
আচ্ছা,
হ্যাঁ, আমার বাবা তো গাড়িটা এর জন্য দিয়েছে যাতে করে আমার সুবিধা হয়, তাই না? কিন্তু কই, আমি তো কখনোই কোনো সুবিধা ভোগ করতে পারি না।
ওয়েট ওয়েট, তুমি আমাকে কি বোঝাইতে চাচ্ছ? হ্যাঁ, তুমি আমাকে দয়া করতেছো? আমি কি তোমার বাবার কাছ থেকে এই গাড়িটা চেয়ে নিচ্ছি? উনি কিন্তু আমাকে নিজে এই গাড়িটা গিফট করছে, আমি কিন্তু চাইনি।
কিন্তু বাবা গাড়িটা তো দিয়েছে আমার জন্যই, তাই না?
এই নে, রাখ তোর চাবি। আর বাকি রইল দরকারের কথা। এই গাড়িটা যে শুধুমাত্র আমার দরকারে ইউজ করা হতো তা কিন্তু না। এই গাড়িটা দিয়ে আমি কাজ করতে যেতাম, মানে আমি আমার অফিসে যেতাম, আমি কোনো ফুর্তি করতে যেতাম না। অফিস করে কাজ করে দিন শেষে যে টাকাটা আসতো, এই টাকাটা আমাদের দুজনের জন্য ছিল। এটা তুই আমাকে কোনো প্রকার দয়া করিস নাই।
<laughs> তাহলে তো মানুষ ইনকামই করতো না যদি যৌতুক হিসেবে গাড়ি না পায়।
বাহ, অনেক সুন্দর উত্তর দেওয়া শিখে গেছিস, অনেক কথা বলা শিখে গেছিস, তাই না? তোর উত্তর আর তোর গাড়ি তোর কাছেই রাখ, আমার কোনো কিছুর দরকার নাই। আর হ্যাঁ, আমি তোর বাবার সাথেও কথা বলবো, কোনো সমস্যা নাই, কারণ এটা আমাকে কোনো প্রকার দয়া করা হয় নাই, আমাকে গিফট করা হয়েছিল। এই গাড়িটা তোর বাবার বাড়িতে আবার ফেরত যাবে। এই গাড়ি যদি আমি ফার্দার কোনোদিন হাত লাগাইছি, আমার নাম বদলায় ফেলবো।
ফেরত পাঠাবে? এই গাড়িটা তো বাবা আমাকে উপহার দিয়েছে, আর এই গাড়িটা তো আমার নামে, তাহলে তুমি কি করে গাড়িটা ফেরত পাঠাবে?
গাড়ি যার নামেই থাকুক না কেন, তোর বাবা গাড়িটা আমাকে গিফট করছিল, আমাকে গাড়িটা গিফট করছিল। তাহলে এই কথাগুলো আমাকে কেন শোনানো হচ্ছে?
শোনো, ছেলেদেরকে যৌতুক দেওয়া হয় মেয়েদের জন্য।
তুই এক কাজ কর, তোর বাবাকে ফোন কর, তোর বাবাকে ফোন করে জিজ্ঞেস কর এই গাড়িটা আসলে কাকে দেওয়া হয়েছিল। আমাকে গিফট করা হয়েছিল। তুই তো ড্রাইভিংই জানিস না, তোকে গাড়ি কেন দিবে? গাড়িটা আমাদের দুজনের জন্য ছিল। ও, তুই হয়তো আমাদের মানেটা বুঝিস না। যদি আমাদের মানেটা না বুঝে থাকিস তাহলে তুইও তোর বাপের বাড়িতে যেতে পারিস। তোর বাবা আমাকে কোনো প্রকার দয়া করে নাই, বুঝছিস আমার কথা?
এই গাড়িটা থাকার আগেও আমি চাকরি করছি, আমি পরিশ্রম করছি, এখনো করতেছি। এই গাড়িটা যদি নাও থাকে আমি তাও করতে পারবো। আমি কোনোদিনও এক্সপেক্ট করি নাই যে এরকম কথা আমি তোর কাছ থেকে শুনতে পারবো।
আমাদের মানে? আমাদের মানে তুমি ঠিক কি বোঝাতে চাও? বুঝাতো আমাকে। মানে তুমি এইটা বোঝাতে চাও আমাদের মানে হচ্ছে ধরো আমার যে জিনিস, মানে আমার জিনিসের উপর আমার যতটুকু গুরুত্ব বা আমার যতটুকু অধিকার, ঠিক তোমারও সেই জিনিসের প্রতি ততটুকু অধিকার আছে, তাই না?
তা নয় তো কি? হ্যাঁ, তা নয় তো কি? তোর বাবা যখন আমাকে যৌতুক দিতে চাইছিল, আমি কিন্তু একদম বলে দিছিলাম আমি যৌতুক নিব না, কারণ আমি যৌতুকের সম্পূর্ণ বিরোধী ছিলাম। তারপরও তোর বাবা জোর করে আমাকে যৌতুকটা দিছে। ওকে ফাইন, যেহেতু যৌতুকটা দিছে তার মানে জিনিসটা আমাদের দুইজনের। তুই যদি আমাকে বলতি যে আমি ড্রাইভিং শিখবো, আমি কি না করতাম? আমাকে যদি এইটাও বলতি 3 দিন তুমি রাখো 3 দিন আমি রাখতেছি, সেটাও ঠিক ছিল। কিন্তু তুই কি করলি? সোজা মালিকানা দাবি করলি। ওকে ফাইন, মালিকানা দাবি যেহেতু করেই ফেলছিস তার মানে জিনিসটা তোর, তুই মালিক। তাহলে হু am I? আমি কে? আমি কি ড্রাইভার নাকি তোর চাকর? আমি কোনো দয়ায় বাঁচতে চাই না।
আচ্ছা, তুমি কি সেই লাকড়িওয়ালার কাহিনী শুনেছো? ওই লাকড়িওয়ালা শীতের সময় গাছ কেটে আগুন পোহাতো তার শীত নিবারণের জন্য, আবার ঠিক গরমকালে ওই গাছটাকে খুঁজতো, কেন জানো? ছায়ার জন্য। আর তখনই সে বুঝতে পারতো যে গাছটা তার জন্য কতটা গুরুত্ব ছিল। তোমার অবস্থাও ঠিক তেমনই হয়েছে।
ভাষণ? আমাকে ভাষণ দেওয়া হচ্ছে? এসব ফালতু ভাষণ আমাকে দিস না।
হ্যাঁ, আমি ভাষণ দিচ্ছি, আর আমি এখন যে কাজটা করছি ঠিক সেই কাজটা তুমিও করেছো। গতকালকে রাতে তুমি তোমার বোনের সাথে কি করেছো মনে আছে?
দেখ, আমাকে যা বলার বলছিস, এই কথা যেন মাকে ভুল করেও বলিস না। মা যদি এটা জানতে পারে তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। আমি বুঝলাম না, একটা মানুষ কাজ শুরু করবে, ওকে ফাইন, করতে পারে, ভালো কথা, কিন্তু সেটা নিজের টাকায় শুরু করুক না। এইটার জন্য তোকে কেন বলতে হবে? মানে তোর হার বন্ধক রেখে ওকে কেন টাকা দিতে হবে? ওই হারের দাম মিনিমাম 7 লক্ষ টাকা। এতটুকু টাকা তো অ্যারেঞ্জ করার মতো অ্যাবিলিটি ওদের থাকার কথা। তাহলে এরকম কথা কেন বলতেছে? আজকে তোকে বলছে হার বন্ধক রাখতে, কালকে বলবে আংটি বন্ধক রাখতে। বাবা অনেক শখ করে এই হার তোকে বাবা গিফট করছে, আর সেটা তুই এভাবে বন্ধক রাখবি? শোন, যেটা বলি সেটা কর, সুন্দর করে স্ট্রেট ফরওয়ার্ড বলে দে যে এইটা আমি কোনোভাবেই করতে পারবো না, হার বন্ধক রাখতে পারবো না, তোমাকে আমি টাকা দিতে পারবো না। যদি তোমার কোনো কিছু শুরু করতে হয় তাহলে নিজের টাকায় নিজের যোগ্যতায় করো, আমি দিতে পারবো না। আর তাছাড়াও কিছুদিন পর বিয়ের দাওয়াত আছে, ওখানে যেতে হবে। ওখানে গিয়ে যদি মা দেখে যে আমার গলায় হার নাই তাহলে চিল্লাচিল্লি করবে, ক্যান্সেল করে দেবে।
তোমার বোনকে তোমরা যা দিয়েছো সেটাও তোমাদের, তোমার বোন যে উপহারগুলো পেয়েছে সেটাও তোমাদের। আচ্ছা, আমি এই কথাগুলো বলাতে যেমনটা খারাপ তোমার কাছে হয়েছি, তাহলে তো ঠিক তোমার বোন যখন তার হাজবেন্ডের কাছে এভাবেই কথাগুলো বলবে, তোমার বোনও তো তাহলে তার হাজবেন্ডের কাছে এমনই খারাপ হয়ে যাবে, তাই না?
হ্যালো।
হ্যাঁ ভাইয়া বলো।
আচ্ছা, ওই যে তুই যে বলছিলি না আমাকে তোর হাড় বন্ধক রেখে তোর হাজব্যান্ডকে টাকা দেওয়ার কথা, তুই এক কাজ কর, হাড়টা বন্ধক রেখে তোর হাজব্যান্ডকে টাকা দিয়ে দে।
কিন্তু ভাইয়া তুমি তো প্রথমে আমাকে মানা করেছিলে।
হ্যাঁ মানা করছিলাম, এখন তো বলতেছি নাকি তুই দিয়ে দে। আর হ্যাঁ, ও যেন কোনোভাবে বুঝতে না পারে যে তুই ওকে দয়া করতেছিস, কেমন? দেখ তুই ওর ওয়াইফ, তোর উচিত ওকে সাপোর্ট কর, তুই ওকে সাপোর্ট কর।
কিন্তু ভাইয়া যদি মা জানতে পারে তাহলে কি হবে?
আহা, কেন প্যারা খাচ্ছিস? আমি আছি তো। মাকে আমি বলবো, যা বোঝানোর আমি বোঝাবো। আমি বলে দিব যে টাকা আমার দরকার ছিল, এই জন্য ওকে বলছিলাম যে হারটা বন্ধক রেখে আমাকে টাকা দিতে। আমাকে টাকা দিছে, আমি সময় মতো আবার ফেরত দিয়ে দিব। আর তাছাড়াও তোকে যেটা আমরা দিছি বা তোর যেটা আছে, এটা শুধুমাত্র তোর একার না, তোদের দুইজনের।
পাক্কা?
একদম পাক্কা, কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, সব কিছু আমি ম্যানেজ করে নিব। আর হ্যাঁ, তোর হাজব্যান্ডকে কোনোভাবেই বুঝতে দিবি না যে এটা তুই ওকে কোনো প্রকার দয়া করতেছিস, এটা তোর দায়িত্ব, নিজের দায়িত্ব পালন করতেছিস, কেমন?
ভাইয়া আমি না মাঝে মাঝে তোমাকে একটুও বুঝতে পারি না।
আচ্ছা ঠিক আছে, রাখ। আর হ্যাঁ, নিজের খেয়াল রাখবি, কেমন?
আচ্ছা আচ্ছা, ওকে।